ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, Bangladesh এ সংখ্যালঘুদের প্রতি আচরণ ভারতের জন্য উদ্বেগের বিষয় এবং নয়াদিল্লি আশা করে ঢাকা নিজ স্বার্থেই তাদের নিরাপত্তার জন্য ব্যবস্থা নেবে। শুক্রবার ভারতের লোকসভায় প্রশ্নোত্তর পর্বে একথা বলেন তিনি। জয়শঙ্কর বলেন, ভারত আশা করে Bangladesh এর নতুন সরকার পারস্পরিক লাভের একটি স্থিতিশীল সম্পর্কের দিকে যাবে। তাদের উদ্বেগের বিষয়ে তাদের দৃষ্টি আকর্ষণ করেছেন। সম্প্রতি পররাষ্ট্র সচিব ঢাকা সফর করেছেন। সফরকালে বৈঠকগুলোতে বিষয়টি উঠে এসেছে। জয়শঙ্কর আরও বলেন, Bangladesh এ সংখ্যালঘুদের প্রতি আচরণ উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে, কারণ তাদের উপর একাধিক হামলার ঘটনা ঘটেছে। Bangladesh এ উন্নয়ন প্রকল্পে ভারতের একটি ভালো অতীত রয়েছে বলে মন্তব্য করে তিনি বলেন, প্রকৃতপক্ষে যখন তারা প্রতিবেশী প্রথম নীতির কথা বলেন, তখন পাকিস্তান ও চীন বাদে প্রায় প্রতিটি প্রতিবেশী দেশেই তাদের গুরুত্বপূর্ণ উন্নয়ন প্রকল্প রয়েছে এবং Bangladesh এর ক্ষেত্রেও তাই।